এই যে নাপিতের ফুলা, আজকে তোমার ছিলাম।
খারাপ তুই খারাপ,
সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে, দিনে রাতে তোমায় আমি কইরা মরি রে, আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে।
নাপিত নাপিতের পোলা কইতাছে, বাহ সেই গান গাইতো, তুমি কোথায় রইলা রে, ওরে রে গরম রে।
ইস রে গরম রে, গরম তো দিব যাই, চুল কটা বড় হইছে, চুল কেটে আনি কে।
চুল কাটতে যেতেছে আরিফুল আজকে নাপিতের কাছে, যাই আরে নাপিতের হাতে ঝগড়া বাজায় নিব, কি যে করবো নাপিতের হাতে যে।
বাহ যে দামি সিলুন, যাই এই দোকানে যে চুল কাটি।
দামি সেলুন, এই দোকানে যায় বলে চুল কাটতে আইছে। ওরে বাবা নাপিত আবার কেরা, চাচাই তো নাপিত দেখা যাইতেছে, বাহ সেই তো
ও নাপিত চাচা আমার না চুল কাটার না সাল।
চুল কাটবি বুঝলাম, তুই আমার নাপিত কইলি গা?
নাপিত নাপিত করে তাহলে কি করবো, ঠিকই তো
তোর ভাবে নাপিত, তোর চাচাই নাপিত, তোর চোদ্দ গোষ্ঠী নাপিত।
চাচাই না ও হে আরে বলে চাচাই বলে নাপিত
নাপিত রে নাপিত কমু না তাহলে স্যার কমু।
স্যার করবো, তাই তো নাপিত করে তাহলে স্যার করবো নাকি?
এই গেদা, এত পেশাল পারস কে? মানে ভয়।
কাস্টমারের পেঁচাল করবো মানা করলো গেদারারে,
এই গেদা, নাপিত রে কোনোদিন নাপিত কর না কেনা, মিস্ত্রি কর নাকে।
মিস্ত্রি কোন লাগে বলে
যে চুল কাটে তারে নাপিত কয়, আমি সেরে কইয়া দিছে আমারে।
তোকে স্যারে কয়ে দিছে
সারে কইলেও নাপিত রে কোনদিন নাপিত কর না কেনা, মিস্ত্রি কর নাকে।
কে মিস্ত্রি কুমু কে এতে আবার চুল কাটা শার্ট রালাই করে দেনা বড়।
চুল কাটা সাত ঢালাই না, ঠিকই তো
হে গেদা চুপ থাক, আজকে থেকে মিস্ত্রি কবি।
তাই আমি মিস্ত্রি কই আর না, আমি স্যার যা কইছে আমি তাই কই।
স্যারে যা করছে তাই করবো, নাপিত কইছে নাপিতই করবো।
বাপরে টাউট পুলান রে, বড় মানুষের মুখের উপরে তর্ক করস।
আসলেও টাউট, কঠিন টাউট আরিফুল।
হ্যাঁ মিস্ত্রি ভাই, পুরানের লগে তর্ক করে লাভ নাই।
আহে চুল কাটবি নিয়ে আয়।
আরিফুলের সিরিয়াল চলে আইছে আসার সাথে সাথেই, নেতা মানুষ না, লিডার মানুষ, নাপিতে চুলগুলো আগে পালিশ করে নিতেছে, তারপরে কাটাকাটি শুরু করবো।
আমি জান্না করে কাটতা তুমি রান্না করে করে কাটতা।
হ্যাঁ যেমন করে কাটবো অমন করে কাটবো।
তাই নাকি? দেখছেন কোনটা পছন্দ হয়?
এই যে রে,
প্লানের কাটিং, ইস
এটা কেমনে সম্ভব? এই কাটিং দিবে গেলে তোর চুল বড় বড় লাগবো,
এটা কি কাটিং দিবার চাইলো
আর তো কোনো গাড়ি পছন্দ না।
কিন্তু আর তাহলে পছন্দ হয় না, তাহলে কি কাটিং দিব?
তাহলে সলমান খান কাটেন দাও।
সলমান খান,
সুরমান খান কাটিং আবার কোনটা রে? ওই যে সলমান খান।
ওই কি দেখছেন?
না না না, তোর ওই কাটিং এ কাম হবো না, পুলান মানুষ তুই।
সালমান খান তো সুরমান খান ভালো লাগছে আরিফুল,
তাহলে তোমার যেটা ভালো লাগে সেটাই দাও।
তাই তো যেটা ভালো লাগে এখন হেঁটে দিলে।
ও চুপ করে বসে থাকবি। হ্যাঁ
ও সেই কাটিং দিতেছে। কাটে গেলে নাপিতে না হ নাকি চাচাই কাটতেছে না তো, শুধু দেখাইতেছে।
আচ্ছা আর এক কথা, চুল তো কাট পারে সব, পয়সা আনছত কি?
কয়টিয়া দিবা তুমি? কসকসা বৃষ্টি নিয়েছি।
বিশটা নিয়ে চুল কাটবার,
বিশ টাকা নিয়ে এসে চুল কাটপার নিগে?
নাপিত অবাক হয়ে গেছে।
তোর চুল কাটার না কোনা, তুই নাম নাম।
বিশটার লেগে আর চুলই কাটবো না, চুল কাটা বাদ দিল।
কেমন করে রে করে সে নাফিত কাম, তার বুর বাপ কি?
তুই গেছত না এনে দিকে বাইরে গেছি।
নাপিত কাম করে তার আবার বাপ কি?
তাহলে আমার চুল জুড়ে কাটছ রে লাগিয়ে দাও।
কি কস তুই? ওটা কেমনে সম্ভব? চুল যেটি কাটছি এটি আবার লাগান যাবো?
তাহলে তুমি আমারে আগে করলাম না কে?
কেরা জানে তুমি যে বিশ টাকার নোট নিয়ে যে এত বড় বড় লেকচার মারতাছ।
তাই তো,
খবর তো নেই, আমার বৃষ্টি আনিয়া কাইঠা দাও, আব্বা এলে পাগড়ি দিয়ে দিব না।
তাই তো।
ওগনি তুমি এখন যাও গা, বাকি চুল কাটা না তোমার আব্বা হ্যাঁ কাটে যাবো নি, যাও।
কি মানুষ গো তুমি, পয়সা জীবনে চোখে দাও নাই।
আমি বাকি চুল কাটি না, তুই এদিকে তাড়াতাড়ি যা, বারে বারে জানি কর না যা।
বাকি চুল কাটে না চাচা। আবার এই কাস্টমার চলে আইছে,
কি হয়েছে ভাই? আপনি কবে জালে আন্দরে মরে নাই, আর আপনিও তো কম না দেখি, এই ছোড়া পোলার নাকি আন্দরে আনে লাগে আসুন।
বেজার এখন শেষ হয় নাই।
দেউন না বিশ টাকা নিয়ে এসে চুল কাটবার নিকে, ওরা তো আমি বিশ টাকার বেশি কাটে দিছি চুল, ব্যবহার করতেছি যায় না।
ওখানে ওরা ভাই আমি কম নি বুঝছুন, আজকে কাইটা দিন, নলে বেচারাটা খারাপ দেখা যায়।
হ্যাঁ রিকোয়েস্ট আর কি কাটবো বোঝা যাইতেছে,
ওগো আমের কথাই দিলাম। আয়
এখন আবার কাটবো। নাহলে আরিফুলে খেতেই দিত নাপিতে, মানে আরিফুলের চাচা নাপিত। ও হাতটা দিয়ে মনে হইতেছে পাকা নাপিত, চাচা না, এটা অরিজিনাল নাপিত কাটতেছে। সেই সুন্দর করে কিন্তু কেটে দিতেছে, ভালোই লাগতেছে আরিফুল রে। ও আবার বানাইও দিল লাস্টের কি চাচা একটু বানাইয়া দিল। শেষ, চুল কাটা শেষ, নেমে গেছে।
এই তো ধরো পয়সা।
ওরে বাবা বিশটা দিতেছে।
এই যে নাফিতের ফুলা, আজকে তোমার ছিলাম।
খারাপ তুই খারাপ।
আল্লাহ, এখন পলাইবো দরকারে।